এই যে দেখেছো কি সুন্দর হয়েছে কালারটা। সবসময় চেষ্টা করবে ভাপে, যে কোনো ভাপে, মাছের ভাপে হোক যে কোনো হোক, এটা পাতুরি টাইপের অনেকটা না, সবসময় কাঁচা লঙ্কা দিয়ে করবে, খেতে দারুণ লাগে। আমি যেভাবে করেছি তোমরা এইভাবেই করবে, গরম গরম ভাত দিয়ে খাবে। দেখো কালারটা দেখেই তো বুঝতে পারছো কেমন হয়েছে। এই যে কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত, কাজু আর এই যে টক দই, সবগুলো আমি একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। এই যে 4টা ডিম নুন দিয়ে আমি 4টা ডিমকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কি করবো, এটাকে এখন আমি ছুলে নেব। এই যে যে ডিমটাকে আমি সিদ্ধ করেছিলাম, এই ডিমটাকে আমি এইভাবে একটু চিড়ে দিচ্ছি ডিমটাকে, যে এইভাবে। তাহলে কি হবে, ভিতরে মশলাটা ঢুকবে। এভাবে আমি কি করব, সব কয়টা ডিমকে আমি, যে 4টা ডিম, বেশি একটা ডিম না, এই 4টা ডিমকে আমি এইভাবে করে নিচ্ছি, এই যে যেভাবে চিড়ে চিড়ে। এই টিফিন বক্সটা আমি নিয়েছি, যে মশলাটা করেছি এই মশলাটাকে আমি দিয়ে দিলাম। এখন কি করবো, এর মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি। ভাপে করবে তো, ওই জন্য বলছে ভাপের মধ্যে সবসময় শুকনো লঙ্কা গুঁড়ো, পাকা শুকনো লঙ্কার যে গুঁড়ো ওইটা দেবে না। আমি একটা ডিম দিয়ে দিলাম। আমি এখন একটু নুন দেব, এই যে অল্প নুন দিব, কেন যখন আমি মশলাটা করি তখন আমি অল্প নুন দিয়েছিলাম। এই ডিমগুলো এর মধ্যে আমি সবগুলো ডিম এখন এটাকে এই যে এইভাবে মেখে নিচ্ছি, এই যে ডিমের ভিতরে এইভাবে। পারলে ভিতরে ভিতরে একটু ডিমটাকে একটু ইটাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে। মশলা ঢুকলে যত নুন টুন ঢুকবে তখন ডিমের টেস্টটা ভালো হবে। এই যে আমি সব কটাকে মেখে নিলাম। মিক্সি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম। ভাপে করতে গেলে সবসময় সরষার তেল দেবে। এই যে আমি সরষার তেল দিয়ে দিচ্ছি। আর দিব কি, এই যে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সেন্ট দারুণ লাগে। ভাপার মধ্যে সবসময় কাঁচা লঙ্কা দিলেই ভালো লাগে। এখন আমি করব এই যে এটা দিয়ে এখন এটাকে আমি ঢেকে দিচ্ছি। আমি এখানে আমার জলটা এই যে গরম হয়েছে, ফুটেছে। এখন আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম।
স্ট্যান্ড দিয়ে এটাকে আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি এটাকে একটা এই যে ঢাকা দিয়ে দিচ্ছি। এখন ভাপে ভাপে এটা হবে। আমার এটা 10 মিনিট হয়ে গেছে, মনে হয় হয়ে গেছে। আমি এখন এটাকে, গ্যাসটাকে কি করব আমি, হ্যাঁ, অফ করে দিচ্ছি। কিছু সময়ের জন্য আমি এটা এইভাবে রেখে দেবো, এখন খুলবো না, পরে খুলবো। যখন এটা ঠান্ডা হবে তখন আমি জল থেকে তুলে এই সময় এতটা সময় পর্যন্ত এই জলেই থাকবে। ঠান্ডা হলে আমি তুলে এটাকে পরে খুলে দিই। এখন আমি এখান থেকে, এখন একটু ঠান্ডা হয়েছে, আমি এটাকে বের করে নিচ্ছি এখন জলের থেকে। এখন আমি টিফিন বক্সটা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে এরকম হয়েছে। এখন এর মধ্যে আমি কি করব, কাঁচা সর্ষার তেল দিয়ে দিচ্ছি উপর থেকে। গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। এই যে দেখো, যদি পাও তোমাদের ইচ্ছা হয় তাহলে কি করবে, তোমরা শুকনো লঙ্কা গুঁড়োও দিতে পারো। আমি দেইনি শুকনো লঙ্কাটা, আমার কাছে এই যে ভাপে যে হয়, এই যে ইটা, যে কোনো ভাপে জিনিসে একটু কাঁচা লঙ্কাটা দিলে ওর টেস্টটা আলাদা হয়। ওই জন্য আমি শুকনো লঙ্কা গুঁড়ো দেইনি, কাঁচা লঙ্কা দিয়েই করেছি। তোমরা পারলে দেবে তোমাদের ইচ্ছা হলে কালারের জন্য, কিন্তু এইটা টেস্টটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগে।